হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের ৭১ নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের এই মারাত্মক ভৌতিক ঘটনাটি শেয়ার করেছেন বর্ধমান থেকে শ্রী সুজয় কুমার নন্দী। প্রথমেই আমি সুজয় বাবুকে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলে এত সুন্দর একটা গল্প শেয়ার করার জন্যে। ঘটনাটা তোমরা মন দিয়ে শোনো, ভীষণ ভীষণ ভালো লাগবে, তোমরা রোমাঞ্চ অনুভব করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। বর্ধমান সদরঘাটে দামোদর নদ পার হয়ে রায়নার দিকে যেতে হলে গরুর গাড়ি তখন একমাত্র ভরসা ছিল। এ হলো ৬০-৭০ বছর আগেকার কথা। ১০০ বছর আগে যে এখানকার পরিস্থিতি কি ছিল তা এখন ভাবাই যায় না। রায়নার কাছে নাড়ু গ্রামে আমাদের পৈতৃক নিবাস। ছোটবেলায় সেখানেই এক প্রবীণের মুখে গল্পটা শুনেছিলাম। এই সমস্ত অঞ্চল তখন ছিল ঘন জঙ্গলে ঢাকা, আর ছিল ভয়ঙ্কর সব ডাকাত ও ডাঙ্গারের উপদ্রব। দিন মানেও তখন এইসব অঞ্চলে পথ চলা খুব ভয়ের ব্যাপার ছিল। রায়না থানার দারোগা তখন ঘনশ্যাম ত্রিবেদী। অত্যন্ত দুঁদে দারোগা বলে তার নামে তখন বাঘে গরুতে এক ঘাটে জল খেত। তা কোনো এক শীতের রাতে ঘনশ্যামবাবু তার অফিস ঘরে বসে কেস ফাইলের পাতা উল্টোচ্ছিলেন। এমন সময় একজন কনস্টেবল এসে তাকে সেলাম জানিয়ে ফিসফিস করে কি যেন বলল। শুনেই চমকে উঠলেন ঘনশ্যামবাবু। বললেন, ঠিক দেখেছিলি? হ্যাঁ সাব, শুধু আমি নয়, আরও যারা দেখেছে তাদের মুখেও শুনলাম। কোথায় দেখলি তাকে? শ্যামডাঙ্গার মাঠে। আমাকে দেখেই লুকিয়ে পড়ল। প্রায় ২-৩ দিন ধরেই নাকি সন্ধ্যের পর দেখা যাচ্ছে ওকে।
ঘনশ্যামবাবু অত্যন্ত সাহসী ও পরাক্রমশালী দারোগা। কনস্টেবলের মুখে এই কথা শুনে তিনিও বিচলিত হয়ে পড়েন। ফেরারি আসামি আবার ফিরে এসেছে শুনে ভয়ে বুকটা কেঁপে উঠল ওনার। ওর অসাধ্য যে কিছু নেই তা তিনি বেশ ভালো রকমই জানেন। ধরা পড়ার আগে লোকটা এই অঞ্চলকে কাঁপিয়ে বেড়াতো। সবাই বলতো, মেধগুন্ডার চেয়ে নৃশংস আর কেউ নেই। 4-5 জনের একটি দল নিয়ে চুরি, ডাকাতি, খুন প্রভৃতি নানান অত্যাচার করে বেড়াতো সে। লোকটা ছিল এমনই ধূর্ত যে বহু চেষ্টা করেও তাকে কেউ ধরতে পারেনি। তার সম্বন্ধে একটাই প্রবাদ ছিল যে বাতাসেও সে বিপদের গন্ধ পায়। তা ঘনশ্যামবাবু অনেক চেষ্টার পর রীতিমতো ফাঁদ পেতে একদিন ধরে ফেললেন তাকে। শুধু কি ধরা, বেদম পিটিয়ে সোজা পাঠিয়ে দিলেন বর্ধমান সদরে। তখন তো ইংরেজ রাজত্ব। মেধগুন্ডার বিচার হলো। বিচারে দোষী সাব্যস্ত হওয়ায় 10 বছরের জেল হলো তার। দণ্ডাদেশ শুনে মেধ একটি কথাই বলেছিল, 10 বছর কেন 10 মাসও আমাকে ধরে রাখতে পারবে না কেউ। তারপর ঘনশ্যাম ত্রিবেদীকে আমি দেখিয়ে দেব মেধগুন্ডা কত নৃশংস। সেই মেধগুন্ডা 3 মাস জেল খাটার পরই এক রাতে জেল ভেঙে সবার চোখে ধুলো দিয়ে উধাও হয়ে যায়। সেই থেকে ঘনশ্যামবাবু দারুণ আতঙ্কে ছিলেন। দেখতে দেখতে দু দুটো বছর কোথা দিয়ে যেন কেটে গেল। তারপর হঠাৎই তার এই আবির্ভাবে চঞ্চল হয়ে উঠলেন ঘনশ্যামবাবু। মেধ যখন ফিরে এসেছে তখন একটা না একটা অঘটন সে ঘটাবেই। তাই কনস্টেবলের মুখে ওসব কথা শুনেই উনি বললেন, তাহলে আর দেরি নয়, এখনই রওনা হওয়া যাক। কনস্টেবল বললেন, কিন্তু সাব, রাতে আমরা কেউ ওই শ্যামডাঙ্গার মাঠে পা রাখি না। ভূতের ভয়? তাহলে মেধগুন্ডা ওখানে আত্মগোপন করে আছে কি করে? ভূতেরা তো ওকেই গলা টিপে মারত, তাই নয় কি?
কনস্টেবলের ভয় দেখে ঘনশ্যামবাবু বললেন, ঠিক আছে ঠিক আছে, কাউকে যেতে হবে না আমার সঙ্গে, আমি একাই যাব। তুই শুধু দূর থেকে জায়গাটা আমাকে চিনিয়ে দিয়ে আসবি, চল, আমি অন্ধকারে গা ঢাকা দিয়েই মাঠে যাব। ঘনশ্যামবাবু রীতিমতো তৈরি হয়েই কনস্টেবলের সঙ্গে শ্যামডাঙ্গার মাঠের দিকে এগোলেন। কনস্টেবল দূর থেকে জায়গাটা চিনিয়ে দিয়েই ঘনশ্যামবাবু অন্ধকারে মিশে মাঠের একটি গাছতলায় এসে ঘাপটি মেরে রইলেন। অনেক পরে মনে হলো গাছের শুকনো ঝরা পাতা মাড়িয়ে খস খস শব্দ করে কে যেন তার দিকে এগিয়ে আসছে। ঘনশ্যামবাবু দারুণ সতর্ক হয়ে এক হাতে টর্চ, অপর হাতে রিভলভার ধরে ওত পেতে রইলেন। একটু পরে চোখের সামনে এক ছায়া মূর্তি প্রকট হতেই ঘনশ্যামবাবু টর্চের আলো ফেললেন তার গায়ে। তার চোখের সামনে ভয়ঙ্কর মেধগুন্ডা প্রকট হয়ে উঠল, কিন্তু তা বারেকের তরে। গায়ে আলো পড়ার সঙ্গে সঙ্গেই প্রাণপণে ছোটা শুরু করল মেধগুন্ডা। ঘনশ্যামবাবু চেঁচিয়ে বললেন, হল্ট হল্ট। মেধগুন্ডা থামল না। ঘনশ্যামবাবু হেঁকে বললেন, এখনো বলছি থাম, না হলে কিন্তু গুলি করব। মেধোর বই গেছে থামতে। কেনই বা সে থামবে? পুলিশের গুলি খাবার জন্য কেউ কখনো থামে? অগত্যা নিরুপায় হয়েই ঘনশ্যামবাবু রিভলভার তাক করে গুলি করলেন মেধোকে। পরপর দুটি গুলি, কিন্তু তার একটাও ওর গায়ে লাগল না। সাংঘাতিক, ভোজবাজির মতো অদৃশ্য হয়ে গেল মেধো। ক্লান্ত অবসন্ন ঘনশ্যামবাবু তখন সুবৃহৎ একটি বটগাছের নিচে এসে অবসন্ন দেহে ধূপ করে বসে পড়লেন। একটা সিগারেট ধরানোর খুব ইচ্ছে হলো ওনার। সিগারেট মুখে নিয়ে পকেট হাতড়ে দেশলাই বার করতে গিয়েই উনি চমকে উঠলেন। দেখলেন একটি জ্বলন্ত লাইটার এসে তার সিগারেটে অগ্নিসংযোগ করেই নিভে গেল।
কে যে এই কাজ করল তা কিছুই বুঝে উঠতে পারলেন না ঘনশ্যামবাবু। উনি টর্চের আলোয় চারিদিক বেশ ভালোভাবে চোখে দেখে নিয়েই বুঝলেন কেউ কোথাও নেই। এতক্ষণে তার মনে একটা ভয় বাসা বাঁধল। তবে কি শ্যামডাঙ্গার মাঠে ভয়ের ব্যাপার সত্যিই কিছু আছে? তবু তিনি মনকে শক্ত করে বসেই রইলেন। এমন সময় হঠাৎ তার ঘাড়ের ওপর একটা উষ্ণ নিঃশ্বাস পড়ল। ঘনশ্যামবাবু চমকে উঠলেন। কে কে কে? কোনো উত্তর নেই। তবে হালকা একটা হাসির শব্দ তিনি শুনতে পেলেন। হঠাৎই দূরে একটি ছায়ামূর্তি স্পষ্ট হয়ে উঠল। ঘনশ্যামবাবু তার গায়ে টর্চের আলো ফেলতেই অন্ধকারে মিশে গেল সেই ছায়ামূর্তি। সেই আলোয় তিনি স্পষ্ট দেখতে পেলেন মেধকে। তবু অকারণেই আবারও একটা গুলি করলেন এবং সে গুলিও ফসকে গেল। এইভাবে সারা রাত ধরে গুলি চালাতে চালাতে এক সময় সব গুলিও শেষ হয়ে গেল ওনার। ঘনশ্যাম বাবুও এক সময় হাল ছেড়ে দিয়ে বসে পড়লেন মাঠের মাটিতেই। অমনি চারদিক থেকে কখনো হাহাকার, কখনো কান্না, কখনো বা হা হা করে হাসির শব্দ শুনতে পেলেন ঘনশ্যামবাবু। অমন যে ঘনশ্যাম বাবু, তিনিও এবার বুঝলেন কাদের পাল্লায় তিনি পড়েছেন। তাই প্রচণ্ড ভয় পেয়ে জ্ঞান হারালেন সেখানেই। বেশ কিছুক্ষণ কেটে যাবার পর মনে হলো কে যেন তার হাত ধরে টেনে তুলল। ঘনশ্যামবাবু চোখ মেলে তাকিয়েই দেখলেন মেধ। কি ভয়ঙ্কর তার মূর্তি! মেধ বলল, ভয় পেলেন ঘনশ্যামবাবু? আমি সেই মেধগুন্ডা। বলেছিলাম না 10 বছর কেন 10 মাসও আমাকে কেউ জেলে রাখতে পারবে না। 3 মাসের মাথায় আমি জেল ভেঙে পালিয়ে এসেছি। তারপর এদেশ সেদেশ ঘুরে এখানে এসেই আমি সাপের ছোবল খেয়ে মরলাম।
আপনাকে দেখা দেবার ইচ্ছে ছিল বলেই আমি মাঠের আশেপাশে ঘোরাঘুরি করতাম। আমি জানতাম আমার দর্শন পেতে একদিন আপনি ঠিকই আসবেন, এলেনও তাই। যাই হোক, মৃত্যুর পরে আর কোনো প্রতিহিংসা মনের মধ্যে পুষে রাখাটা ঠিক নয়। এখন আসুন আপনি আমার সঙ্গে। ঘনশ্যামবাবু অতি কষ্টে বললেন, কোথায় যাব? এই মাঠের শেষে, যেখানে আমার দেহটা পচে ফুলে ঢোল হয়ে পড়ে আছে, সেখানে গিয়ে দেখবেন কি মর্মান্তিক পরিণতি হয়েছিল আমার। ও দেখে আমি আর কি করব? আমার এখন অনেক কাজ, আমাকে যেতে দাও। আপনার এখন একটাই কাজ, সব সময় আমার সঙ্গে ঘুরে বেড়ানো। আমরা দুজনে আরও অন্যান্যদের সঙ্গে মিশে এই শ্যামডাঙ্গার মাঠেই বায়ুভক্ষ নিরাকার হয়ে রয়ে যাব। ওই দেখুন আপনার নিথর দেহটা কেমন মাটি আঁকড়ে শুয়ে আছে। কাল সকালে থানার লোকজন, গ্রামের লোকেরা আপনার খোঁজে এসে যদি উদ্ধার করে দেহটাকে নিয়ে যায়, তবেই আপনার সৎকার হবে, না হলে আমারই মতো অবস্থা হবে আপনারও। ঘনশ্যামবাবু কি যেন বলতে গেলেন, কিন্তু কিছুতেই বলতে পারলেন না। বাড়ির কথা মনে পড়ল ওনার। বউ ছেলে মেয়ের মুখগুলো মনে পড়তেই হাহাকার করে উঠলেন ঘনশ্যামবাবু। নিজের মরদেহের দিকে এক পলক তাকিয়েই মেধোর হাত ধরে মিশে গেলেন ঘন অন্ধকারে। বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর গল্পটা যদি ভালো লেগে থাকে, তোমরা গল্পটাকে একটা লাইক করে যতটা সম্ভব শেয়ার করা যায় সেটা করবে। আর যদি চ্যানেলে তোমরা কেউ নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে থাকবে। এটাই কামনা, এটাই প্রার্থনা। ধন্যবাদ। Good night. তোমাদের রাত শুভ হোক।